দুই ক্রীড়াপ্রেমীর স্মৃতিতে আবেগে ভাসল দুবরাজপুর। সাহিল স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বর্ণাঢ্য ফুটবল টুর্নামেন্টের সূচনা। প্রেম কখনো মরে না, ক্রীড়া প্রেমও নয়। খেলার মাঠে বেঁচে থাকেন সেই সব মানুষ যারা জীবনের প্রতিটি স্পন্দনে খেলার প্রতি ভালোবাসা ঢেলে গিয়েছিলেন। সেই ভালোবাসারই এক অনন্য প্রকাশ দেখা গেল বীরভূমের দুবরাজপুরে। 7 নম্বর ওয়ার্ডে অবস্থিত ইসলামপুর পশ্চিমপাড়ায় সাহিল স্পোর্টিং ক্লাবের উদ্যোগে দুই প্রয়াত যুবা ক্রীড়াপ্রেমী স্বর্গীয় অর্ক পাণ্ডে ও স্বর্গীয় রোহন শেখের স্মৃতির উদ্দেশ্যে অনুষ্ঠিত হল এক বিরাট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। শুভ সূচনা করেন টুর্নামেন্টের দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান মির্জা শওকত আলী, কাউন্সিলর শেখ নাজির উদ্দিন, বিশিষ্ট সমাজসেবী সর্দার আলী, বিশিষ্ট শিক্ষক অরিন্দম চ্যাটার্জি, সমাজসেবী অজিত সিং, তারক বাগদি সহ সাহিল স্পোর্টিং ক্লাবের সদস্যরা। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে স্থানীয় ক্রীড়াপ্রেমীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। দুবরাজপুর ছাড়াও বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলার মোট 8টি দল অংশগ্রহণ করছে এই প্রতিযোগিতায়। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের খেলন সাজে একাদশ এবং দুবরাজপুর ব্লকের পাকুড়িয়ার আরিয়ান একাদশ। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, ফাইনাল ম্যাচে বিজয়ী দল পাবে সদৃশ্য ট্রফি সহ নগদ 12,000 টাকা, আর বিজিত দল পাবে ট্রফি সহ নগদ 8,000 টাকা। এছাড়াও রয়েছে অন্যান্য আকর্ষণীয় পুরস্কার। উদ্যোক্তাদের মধ্যে সাহিল স্পোর্টিং ক্লাবের সভাপতি শেখ পারভেজ এবং ক্রীড়া সম্পাদক শেখ মোবারক জানিয়েছেন, এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য শুধুমাত্র খেলাধুলার প্রসার নয়, নতুন প্রজন্মকে মোবাইলের নেশা থেকে দূরে রেখে মাঠমুখী করা। উল্লেখযোগ্য যে প্রয়াত অর্ক পাণ্ডে ছিলেন দুবরাজপুর পৌর প্রধান পীযূষ পাণ্ডের পুত্র, আর প্রয়াত রোহন শেখ ছিলেন 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও ক্লাবের উপদেষ্টা শেখ নাজির উদ্দিনের জামাই। দুই তরতাজা যুবক ক্রীড়াপ্রেমীর অকাল প্রয়াণে শুধু পরিবার নয়, গোটা এলাকায় শোকস্তব্ধ। তাদের স্মৃতিকে চির অম্লান রাখতে এই টুর্নামেন্টের আয়োজন বলে জানান উদ্যোক্তারা।
সাহিল স্পোর্টিং ক্লাব পরিচালনায় একটা আমরা বিরাট টুর্নামেন্টের আয়োজন করেছি। টুর্নামেন্ট করার উদ্দেশ্য হচ্ছে আমাদের দুই আমাদের নয়নমণি আমাদেরকে ছেড়ে গিয়েছেন, ওনাদের উদ্দেশ্যে অর্ক পান্ডে স্মৃতি ট্রফি 2025 এবং শেখ রোহন স্মৃতি ট্রফি। আমরা 8টা দল নিয়ে মাঠে নেমেছি। 8টা দলই খুব বাইরের দল, অনেক টিম আমাদেরকে করছে। আগামীকাল আমাদের এই ছেলে সদস্যদেরকে নিয়ে আমরা বড় সড়ো করে 2026-এ করব। আমাদের ক্লাব সবটাই আমাদের পাশে আছে, থাকবে। এবং যে টিমগুলো আজকে এই অংশগ্রহণ করতে পারেনি, তাদেরকে আগামী বছর আমরা সেদিকে নিয়ে নামবো। এবং দুবরাজপুর, ইসলামপুর সমস্ত ক্রিকেট ফুটবল প্রেমীদিকে জানাই, আপনারা আসুন, একসাথে খেলাধুলা করি, নেশা মুক্তি করি, মাঠে আসুন, মাঠে বসি, মাঠে বন্ধুতা বাড়াই। আমার নাম শেখ মোবারক, আমি গেম সেক্রেটারি, আমার ইনি হচ্ছেন সভাপতি। এনাদের সহযোগিতায় আমরা এই টুর্নামেন্ট করতে পেরেছি।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।